সুপ্রিয় দর্শক, বর্তমান রয়েছি রাজধানী শ্যামবাজার 7ই আগস্ট রোজ বৃহস্পতিবার। দর্শক বন্ধুরা, আজকের বাজারে কেমন দরে বেচা কেনা চলছে পেঁয়াজ রসুন আমরা কিন্তু জানিয়ে দেওয়ার চেষ্টা করব। বর্তমান অবস্থান করছি আমানত ভান্ডারের আজকের বাজারে আপডেট জানতে সরাসরি আমাদের ভিডিওর সঙ্গে থাকুন, জনস্বার্থে ভিডিওটিকে শেয়ার করে দিবেন। আমরা বিক্রেতার সঙ্গে কথা বলবো কেমন দামে বিক্রি চলছে। সুপ্রিয় দর্শক, বর্তমান হয়েছি রাজধানী শ্যামবাজার আমানত ভান্ডারে। আজকের বাজারে কেমন দরে বেচাকেনা চলছে আমরা সরাসরি বিক্রেতার সঙ্গে কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালোই আছি।
আজকে একটু তারিখটা বলবেন।
আজকে 7/8/2025 রোজ বৃহস্পতিবার।
আচ্ছা আচ্ছা, আজকে বৃহস্পতিবার হিসেবে আজকের বাজারের তো আপনাদের ঘর একবারে সকালবেলা খালি হয়ে গেছে,
না, মাল খালি হয়ে গেছে, আবার আসছে, গাড়ি আসছে, গাড়ি আসছে, 10-20 মিনিটের ভিতরে গাড়ি আসবে।
আবার আসতেছে, মানে দাম আজকে কি বৃদ্ধি?
বাজার আমি বিক্রি করলাম 71 টাকা উপরে, 66 টাকা নিচে।
আচ্ছা আচ্ছা, 71 টাকা।
আর কোন ঘরে কি বিক্রি করে আমি জানি না।
আচ্ছা আচ্ছা,
নিচে 66, উপরে 71 টাকা।
71 টাকা। তাহলে দাম আজকে একটু বৃদ্ধি না?
হ্যাঁ, না কালকে 71 টাকা বেচছি।
মানে প্রতিদিনে কি দাম বাড়তেছে?
বাজার তো এরকম বাড়বে, প্রত্যেক দিন বাড়বেই তো বাড়বে। এলসি নাই মার্কেটে, আইপি দিচ্ছে না। এলসি না আসলে আমার মনে হয় এক সপ্তাহের ভিতর 100-100-র উপরে খাইতে হবে এলসি না দিলে।
মানে এলসি না আসলে? আচ্ছা আচ্ছা, আমরা দেখতেছি এই যে একটা গুটি পেঁয়াজ, এটা কত বিক্রি করতেছেন?
এটা 32 টাকার উপরে পড়তা, 25 টাকা 27 টাকা দাম বলে।
মানে 25 টাকা 27 টাকা মানে এটা বিক্রি করতেছেন। এটা একবারে ছোট না?
হ্যাঁ ছোট,
একবারে। পাশে আরেকটা দেখতেছি, এটা কোন জায়গার?
এটা পাবনা।
পাবনা। পাবনা আজকে কত বিক্রি হচ্ছে?
ওটা বিক্রি করলাম 70, এটা কেবল নামতেছে 68 টাকার দাম চালাম, 67 টাকার দাম বলে।
মানে এই যে বিক্রি হয়ে গেল, এইগুলো কত বিক্রি করলেন?
এটা 70 টাকা।
70 টাকা। এটা কোন জায়গার পেঁয়াজ?
পাবনা।
পাবনা। আজকে পাবনায় হাটের বাজারে কেমন যাচ্ছে দাম?
ব্যাপারে 2900 টাকা বলে, তো 2900 টাকা বাজার নাই, 2700-2800 বাজার।
2700-2800।
2900 থাকতে পারে, সে ওভার মোটা সেই রকম মাল।
আচ্ছা আচ্ছা, ফরিদপুরে কেমন যাচ্ছে?
একই বাজার, 26 টাকা নিচে 26, উপরে 2900 টাকা।
বর্তমান চাহিদা কোন পেঁয়াজটার চাহিদা হচ্ছে?
সবচেয়ে মোটা মাল, সবচেয়ে মোটা পেঁয়াজ যেটা সেটা
সব থেকে মোটা মাল, মোটাটা আজকের বাজারে কেমন বিক্রি হচ্ছে?
আমি বিক্রি করলাম। আমার ঘরে মাল ছিল কম, 71 টাকা বিক্রি করছি।
71 টাকা। আচ্ছা আচ্ছা, রসুন দেখতে পাচ্ছি, রসুন
রসুন বিক্রি করলাম 68, 69।
68, 69। চায়না রসুন আপনারা বিক্রি করেন না?
না, আমাদের চায়না বিক্রি করেনি।
আচ্ছা আচ্ছা, আমরা দেখতেছি এলসির কি অবস্থা বলেন, এলসি কি ইন্ডিয়ান পেঁয়াজ আসবে?
এলসি দরকার, কিন্তু এলসি আদৌ আসবে কিনা জানি না, কারণ এলসি করতে তো ডলার লাগে,
ডলার লাগে।
ডলার লাগে। এটা যদি আমার ব্যাপার না, এলসি এই মুহূর্তে এলসি দরকার, কারণ 70-এর উপরে বাজার চলে গেছে।
তবে এলসির সম্ভাবনা মানে
আর যদি এলসি না আসে এক সপ্তাহের ভিতরে 100 খাইতে হবে, 105-10 টাকা, 100 হয় 5 টাকা কম, নইলে 5টা বেশি বাজার হয়ে যাবে এক সপ্তাহের ভিতর।
100। এলসি আসলে এলসি না আসাতে কিন্তু দাম সবাই কিন্তু পেঁয়াজ ছাড়তেছে না, যারা রাখি পাটি আছে যাদের কাছে পেঁয়াজ আছে
তবে রাখি পাটি এখন যে দাম, আমার মনে হয় আমার দৃষ্টিতে বিক্রি করা উচিত।
এখন বেশি লাভ আশা করলে ঝামেলা আছে।
হ্যাঁ, লাভের কমও ভালো।
আর এই যে যারা কৃষক আছে, কৃষকদের কাছে কিন্তু অনেক, যারা মধ্যবিত্ত কৃষক তাদের কাছে কি
আর চাষিদের কাছে অনেক পেঁয়াজ আছে এখন, তবে ওরা ওই পাটের দামটা বেশি, 4000 4100 টাকা মন, ওটাই বিক্রি করতেছে। আর ওরা ভাবছে যে পেঁয়াজের বাজার তো বাড়তেই, আরও বাড়ুক, আসার শেষ নাই না।
আশা শেষ নাই। তবে এখন কোন কোন এলাকায় আপনাদের পেঁয়াজ এই যে শ্যামবাজারে আসতেছে,
আমরা রাজবাড়ি, পাবনা, ফরিদপুর বিক্রি করি।
এদিকের ব্যাপারীরা কি বলছে বর্তমান বাজারে কিনতে গিয়ে কি হিমশিম খাচ্ছে নাকি পেঁয়াজ,
অনেকে সাহস পাচ্ছে, অনেকে সাহস পায় না।
মানে পেঁয়াজ কিনতে,
চিটাগাংয়ের বাজার 75-76, সব চিটাগাং চলে যাচ্ছে মোটা পেঁয়াজটা। ওই চিটাগাংয়ের জন্য বাজারটা এদিকে বেশি।
মানে চিটাগাঙ্গের জন্য ঢাকার যেগুলো ব্যাপারী রয়েছে তারা হিমশিমের মুখে আছে।
আহিমসিম ওই চিটাগাংয়ের বাজার 75, কালকে গেছে 75-76, আজ কত যাচ্ছে জানি খবর নেই।
এখন এলসির কি এলসি কি আসবে
এলসি আদৌ আসবে কিনা জানি না, তবে সরকারের সর্বদিক দিয়ে বিবেচনা করে এলসি দেওয়া আনা উচিত।
বর্তমান অল্প অল্প করে হলেও?
এলসি তো আর অল্প আসবে না, এলসি দেওয়া অনুমতি দেওয়া উচিত।
এলসির প্রসেসটা কেমন, কিভাবে আসে, কতদিনের মধ্যে আইপি দেওয়ার পর?
আজকে আইপি দিলে কালকে আসবে ইন্ডিয়ার পেঁয়াজ, বর্ডারে রেডি আছে।
কালকে আসবে, রেডি আছে।
এখন তো মোবাইলের যুগ,
ইন্ডিয়া নাকি দিতে যাচ্ছে না আমাদের পেঁয়াজ, অনেকজনে বলে যে ইন্ডিয়া আর দিবে না।
কে বলছে ইন্ডিয়া দিতে চায় না? ইন্ডিয়া যদি পেঁয়াজ দিতে না চায় তো এই যে উত্তরা স্কুল দুর্ঘটনা, ডাক্তার সাথে সাথে ডাক্তার পাঠাইছে।
আচ্ছা,
কে বলে ইন্ডিয়া পেঁয়াজ দিবে না? ওরা ব্যবসা চায়,
ওরা বিজনেস চায় না। আচ্ছা,
ওরা দেশের কথা চিন্তা করে, আমরা তো দেশের কথা চিন্তা করি না।
ওরা
ওরা জনগণের চিন্তা করে, আমরা জনগণের চিন্তা করি না।
এখন কৃষকদের উদ্দেশ্যে কি বলবেন, এই যে লস খাচ্ছে এর মধ্যে এলসি আনলে কি কৃষকরা আবার আরো বেশি লস হবে না?
কি না না, চাষিদের এখন তো লস নাই, ওদের লস কিসের?
এখন লস নেই।
লস ছিল 50-এর নিচে যখন বাজার ছিল তখন লস ছিল, অনেকে 35-30ও বিক্রি করছে, এদের তার মোটা লস হয়েছে। 50-এর উপরে বাজার, এখন লস কিসের?
এর আগের বছর এলসি থাকার সময়ও পেঁয়াজের দাম কেমন ছিল এই সময়?
এরকমই ছিল, হয় 10-20 টাকা, 5-10 টাকা এদিক আর ওদিক।
এরকমই ছিল। আচ্ছা আচ্ছা, তবে
তবে এবার পর্যাপ্ত পরিমাণে পেঁয়াজ ছিল, আবাদ হয়েছিল। আগামীতে কী হবে বলতে পারবো না, এইটুকু।
এটুকু।
চাষি যদি লাভ না পায়, চাষি তার আবাদ করবে না, অন্যতা করবে, তার জমি তার ফেলে রাখবে না, অন্য অন্য ফসল করবে।
এখন আপনাদের যদি জি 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 আচ্ছা, আপনাদের একটু প্রতিষ্ঠানের নাম এবং ফোন নাম্বারটা দেবেন।
আমার প্রতিষ্ঠানের নাম মেসার্স আমানত ভান্ডার, লালকুঠির মোড়, শ্যামবাজার, ঢাকা।
Mobile number 01716787756।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আজকে পেঁয়াজের বাজার কেমন?
আজকে পেঁয়াজের বাজারটা অতিরিক্ত বেশি দেখতেছি একটু, আগের থেকে একটু বেশি।
বাজার বেশি? কতটা ঘর ঘুরলেন আজকে?
প্রায় 10-15টা ঘর ঘুরছি।
10-15টা ঘর ঘুরে কি বুঝলেন যে পেঁয়াজের দাম কেমন?
দামটা একটু বেশি, নিতে পারতেছি না।
বেশি? এখনো নেন নেই?
জি, এখনো নেইনি,
কি অবস্থা দেখতেছেন বাজার?
দেখতেছি বাজার।
আপনারা খুচরা বিক্রি করেন?
জি।
এই যে দাম যে বৃদ্ধি, যারা ক্রেতাগুলো ঝামেলা করে না?
ঝামেলা করে, এত বেশি কিভাবে কিনবে? মানে যারা দেখা গেছে 2 কেজি নিয়ে তারা 1 কেজি কিনে, আবার অনেকে কিনে না, চলে যায়।
আচ্ছা আচ্ছা, উনিও আসছে মনে হয়। পেঁয়াজ নিতে আসছেন?
হ্যাঁ,
বাজার ঘুরে কি বুঝলেন?
অনেক দাম বেশি।
অনেক দাম বেশি। কত টাকা করে আজকে চাচ্ছে বাজারে?
68 চায়, কেউ 66 চায়।
68, 66। ভালো পেঁয়াজটা
ভালো না, ভালো কিনতে গেলে 72-75 টাকা লাগবো মনে হয়। আমি
মানে ভালো কিনতে গেলে 72 টাকা, 75 টাকা।
75 টাকা লাগবো।
আচ্ছা, আপনার মিডিয়ামটা নেন, খুচরা বিক্রি করেন?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তবে এখন কি ইন্ডিয়ান পেঁয়াজ দরকার এই অবস্থায় যে পেঁয়াজের দাম বাড়ছে?
ওখানে দরকার হইলে আমরা পাইমো কই? দরকার হইলে তো চলবো না, আনন্দ লাগবো, আনবো কাটা
ইন্ডিয়া আনার লোক নাই,
কই, আনলে তো আইতেই।
মানে আপনারা কি চান যে ইন্ডিয়া আসুক ইন্ডিয়ান পেঁয়াজ, তাহলে বাজারটা মনে হয় একটু নিয়ন্ত্রণে থাকবে।
ইন্ডিয়ান পেঁয়াজ তো লাগবে, ইন্ডিয়ান পেঁয়াজ ছাড়া তো বাজার নিয়ন্ত্রণ থাকবে না, এটা তো লাগবে।
তবে এখন কয় বস্তা পেঁয়াজ নেবেন আজকে?
2 বস্তা নেই, 3 বস্তা নেই।
2 বস্তা নেবেন না? আচ্ছা আচ্ছা। দর্শক বন্ধুরা, আমরা কিন্তু যারা খুচরা ব্যবসায়ী আছে তারাও কিন্তু আসলে অনেক ক্ষতিগ্রস্ত, তারাও কিন্তু পেঁয়াজ নিতে পারছে না। দাম কিন্তু বৃদ্ধি পেয়েছে পেঁয়াজের দাম। ভালো পেঁয়াজ নিতে গেলে অবশ্যই 74 টাকা 75 টাকা নিয়ে যায়। এই পেঁয়াজের দাম কিন্তু 7 দিনের মধ্যে এলসি না আসলে কিন্তু এটা 100 টাকার উপরে চলে যাবে এই পেঁয়াজের দাম। দর্শক বন্ধুরা, আমরা কিন্তু শ্যামবাজারে আজকের